আসসালামু আলাইকুম সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমাদের মুসলিম সমাজে অধিকাংশ মসজিদের ইমাম সাহেবগণ সবচেয়ে বেশি নিগৃহীত, লাঞ্ছিত, অবহেলিত, অপমানিত, মিথ্যা অপবাদের শিকার হতে হয়। আজকে সেই বিষয়ে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব। মেহেরবানি করে ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ কেটে দিবেন না। অধিকাংশ ইমামগণ স্বাধীন চিত্তে ধর্মীয় কাজে মনোযোগ হতে পারেন না। আর আমাদের সমাজ এতটা গোঁড়ামি, কুসংস্কারপূর্ণ যে নিজে খাওয়ার সময় সবসময় ভালোটা চাই আর অন্যের বেলায় সবচেয়ে নিকৃষ্ট। অর্থাৎ নিজে যদি হাজারো আকাম কুকাম করি সেটা অন্যায় না, সেক্ষেত্রে ষোলো আনা মাফ, অথচ তাদেরই মতো রক্ত মাংসে গড়া ইমাম সাহেবগণ। আর ইমাম সাহেবগণ যদি সামান্য ভুলও করে সেটা আমাদের সমাজে মস্ত বড় অন্যায় হয়ে যায়। অর্থাৎ তিলকে তাল বানাতে আমরা সদা প্রস্তুত, অথচ নিজে যখন পাপ করি সেটা তিল আর অন্য কেউ করলে সেটা অপরাধ। এটা হচ্ছে আমাদের সমাজ। আমরা ভুলে বসে আছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তানই পাপ করে, পাপীদের মধ্যে তারাই সর্বোত্তম যারা তওবা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, প্রত্যেক আদম সন্তান ত্রুটিশীল ও অপরাধী, আর অপরাধীদের মধ্যে উত্তম লোক তারা যারা তওবা করে। আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, মানুষ যদি পাপ না করত তবে আল্লাহ তাআলা মানবজাতিকে উঠিয়ে নিয়ে এমন এক সম্প্রদায়কে অবতরণ করতেন যারা পাপ করত এবং পরে নিজের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে ক্ষমা চাইত এবং আল্লাহ তাদের ক্ষমা করে দিত। সহিহ মুসলিম। অথচ মহান আল্লাহ পাক এদের সম্পর্কে পবিত্র কুরআনে চোদ্দশত বছর আগে বলেছেন, তাদের যখন বলা হয় পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করো না, তখন তারা বলে আমরাই তো শান্তি স্থাপনকারী। সাবধান, এরাই ফ্যাসাদ সৃষ্টিকারী, কিন্তু তারা তা বুঝতে পারে না। সূরা বাকারা। মহান আল্লাহ আমাদেরকে এ সম্পর্কে আরও বলেন, তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো, তোমরা পরস্পরে ঝগড়া করো না, তাহলে দুর্বল হয়ে যাবে এবং তোমাদেরকে প্রভাব প্রতিপত্তি দূর হয়ে যাবে। ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল আনফাল ছিয়াশি।
তবে ইমাম সাহেবদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি মুসলিম সমাজের ইমাম, আর ইমাম মানে বুঝে নিতে হবে শুধু সালাত আদায় করা কিংবা আজান দেওয়ার মধ্যে সীমাবদ্ধ নয় ইমাম। আর ইমাম হলেই হবে, ইমামদের বুঝতে হবে ইমামদের অবশ্যই ইসলামী পরিমণ্ডলে থেকে ইসলামের ইতিহাস, ঐতিহ্য, পবিত্র কোরআন, হাদিস সম্পর্কে অগাধ জ্ঞান থাকতে হবে। শুধু সালাত আদায় করার জন্য ইমাম হন তাহলে আপনাদের মতো ইমাম দরকার নেই, কারণ আপনাকে বুঝে নিতে হবে ইসলামে কতটুকু মর্যাদার অধিকারী ইমামগণ। অথচ এই সকল মর্যাদা সম্পর্কে ধারণা কম থাকায় কিছু ইমামদের জন্য আজ প্রকৃত ইমামগণ অপমানিত হয়। একজন ইমামের দায়িত্ব ছিল মুসলিম সমাজের নেতা হিসেবে কাজ করা, অথচ দেখা যায় অধিকাংশ ইমামরা জানে না কি তার কাজ। আর এ সকল ইমামগণ মনে করেন শুধু সালাত আদায় করব আর মানুষের বাড়িতে গিয়ে চল্লিশা কিংবা তাবিজের ব্যবসা করব, আর ফল যা হবার তাই হাতে নাতে। দেখা এসব মুখোশধারী কিছু ইমামদের আকাম কুকাম করে আর দোষ পড়ে প্রকৃত আলেম কিংবা ইমামদের উপর। যাই হোক, মুসলিম সমাজের ইতিহাস ঐতিহ্য রক্ষা করা দায়িত্ব প্রতিটা সচেতন মুসলিমের। তাই বলছি, প্রকৃত ইমাম কিংবা আলেম যারা আছেন আপনাদেরও এগিয়ে আসতে হবে আপনাদের ইজ্জত রক্ষার্থে, অর্থাৎ ইসলামের মূল্যবোধ ঐতিহ্য স্বার্থে। আর প্রকৃত ইমামদের একটা কথা না বললেই নয়, কারণ ইমাম কোনো ব্যক্তির ব্যক্তিগত মতামতের মধ্যে বন্দী নয়। আর যতদিন না ইমামগণ এই ব্যক্তিগত মতামত থেকে বেরিয়ে না আসবে ততদিন ওই সমস্ত নামধারী ইমামরা আপনাদের বদনাম করবে। আর এখানে শুধু এটা আপনাদের অপমান নয়, বরং এটা শান্তির ধর্ম ইসলামের জন্য লজ্জাদায়ক। মুসলিম সমাজে যারা মসজিদের পবিত্রতা রক্ষার জন্য রয়েছেন, বিশেষ করে সভাপতি কিংবা মোতাল্লি, তাদেরও ইসলামী ইতিহাস ঐতিহ্য সম্পর্কে সচেতন হতে হবে। ইমাম নিয়োগের ক্ষেত্রে একটু ভালো ভালো পরীক্ষা নিরীক্ষা করে নেবেন, তাহলে একদিকে প্রকৃত আলেম সমাজ তথা ইমামদের আর অপমানিত হতে হবে না, সেই সাথে কেউ ইসলাম ধর্ম সম্পর্কে বাজে কটূক্তি করতে সাহস পাবে না। পরিশেষে বলতে চাই, আপনারা যারা ইমাম আছেন অহেতুক কোনো ঝামেলাপূর্ণ কাজে জড়াবেন না, বিদায়তমূলক কোনো কাজ করবেন না, চল্লিশা তাবিজের ব্যবসা, মানত খাওয়া ইত্যাদি করা থেকে বিরত থাকবেন। সমাজের মাঝে কিভাবে বায়তুল মাল ভিত্তিক অর্থব্যবস্থা প্রতিষ্ঠা করা যায় সেটা নিয়ে আলোচনা করুন। ঘন্টার পর ঘন্টার লম্বা আলোচনা না করে নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা করুন আর মুসল্লিদের প্রশ্ন করার সুযোগ দিন। মাহরাম মেনে চলবেন, যখন তখন নিজেকে সস্তা করবেন না, কারণ আপনাদের ওপর ইসলামের বিশাল দায়িত্ব। সবসময় অন্যের ওপর নির্ভরতা বাদ দিন, নিজে কিছু করুন যাতে আপনাদের মুসল্লিগণ আপনার কাছ থেকে শিখতে পারে। কারোর সাথে ব্যক্তিগত সম্পর্ক রাখা যাবে না, সবাই সমান অধিকারের মুসল্লি।
আর যারা মসজিদের কমিটিতে রয়েছেন তাদেরকে বলছি, আপনারা আপনাদের ব্যক্তিগত মতামত ইমামদের উপর চাপিয়ে দিবেন না। ইমামদেরকে ইসলামী দায়িত্ব পালন করতে উৎসাহ ও অভয় দিন। আর একটা কথা মনে রাখবেন, মানুষ ভুলকারী, শয়তান ভুল করে না। মানুষই ভুল করে, সেই দিকে লক্ষ্য রেখে দায়িত্ব পালন করবেন। কারণ ইমামও মানুষ, সেও কোনো না কোনো পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আছে। তাকে অপমানিত করবেন না। অবশ্যই আল্লাহ তাদের তওবা কবুল করবেন যারা ভুলবশত মন্দ কাজ করে অতঃপর অনতিবিলম্বে তওবা করে। এরাই হলো সেসব লোক যাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ মহাজ্ঞানী, রহস্যবিদ। আর এমন লোকদের জন্য কোনো ক্ষমা নেই যারা মন্দ কাজ করতেই থাকে, এমনকি যখন মাথার উপর মৃত্যু এসে উপস্থিত হয় তখন বলতে থাকে আমি এখন তওবা করছি। আর তওবা নেই তাদের জন্য যারা কুফরি অবাধ্য অবস্থায় মৃত্যুবরণ করে। আমি তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। কোরআন সূরা চার, আন-নিসা আয়াত সতেরো আঠারো।
ভিডিওটি যদি সামান্যতম আপনার দ্বীনি জ্ঞানকে আলোকিত করে, তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকেও দ্বীনি জ্ঞান আহরণ করার সুযোগ করে দিন। আর আপনি যদি এমনই islamic video ও সমসাময়িক বিষয়গুলো নিয়ে ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তো ইনশাল্লাহ আবার কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন সবাইকে। আল্লাহ হাফেজ।